মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর কামাল হোসেন সাহেব, ডক্টর ইউনূস সাহেব, আপনাকে আমার সালাম। আঠারো কোটি জনগণ দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট যে গণ অভ্যুত্থান ঘটিয়েছিল, সেই গণ অভ্যুত্থান বাস্তবায়ন আজও হয়নি। কি করে হবে শোনেন, আমি বলি। প্রথমত, সচিবালয় থেকে ইউনিয়ন পরিষদ নির্বাচন পর্যন্ত, মানে ইউনিয়ন পরিষদ মেম্বার পর্যন্ত কেউই দুর্নীতি মুক্ত নয়। হয়তো কিছু ভালো মানুষ আছে, কিন্তু তারা এই খারাপ লোকের জন্য টিকতে পারে নাই। আর বাংলা আমার ফর্মুলা হলো যে একজন বাবা মায়ের সন্তান তার লেখাপড়া শেখাতে, অনার্স মাস্টার্স কমপ্লিট করতে যে কোনো বিশ্ববিদ্যালয়ে হোক, ন্যাশনাল বিশ্ববিদ্যালয়ে হোক, কম করে হলেও পনেরো থেকে বিশ লাখ টাকা খরচ হয়। মাননীয় প্রধান উপদেষ্টা, একজন বাবা মা খেয়ে না খেয়ে কষ্ট করে পনেরো বিশ লাখ টাকা খরচ করে তারপর ছেলে মেয়েদের পড়া পড়ালেখা শেখায়। যখন চাকরি নিতে যায় তখন আবার বিশ লাখ, তিরিশ লাখ, চল্লিশ লাখ, পঞ্চাশ লাখ, পদবি ভেদে এক কোটি, দেড় কোটি, দু কোটি টাকা না হলে চাকরি হয় না। আবার এদেশের রাজনীতিবিদ, আমলা, মামা, ভাগ্নে সবাই বোম্বে থেকে খাঁটি ঘি এনে তৈলমর্দন করিতে হয়, তারপরে চাকরি হয়, কিন্তু সবার কপালে জোটে না। আচ্ছা, ধরুন চাকরি হলো বিশ লক্ষ টাকা, ওখানে পুঁজি বিনিয়োগ করতে হলো বাবা মায়ের বাড়ি ঘর জমি জমা বিক্রি করে হলেও। পড়ালেখায় পনেরো লক্ষ, বিশ লক্ষ, আর চাকরিতে বিশ লক্ষ, চল্লিশ লক্ষ টাকা। এই চল্লিশ লক্ষ টাকা ইনভেস্ট করে করেছে কাদের পিছনে? তাহলে সে টাকাটা এখন উঠাবে কার কাছ থেকে? জনগণের কাছ থেকে। আবার পদোন্নতি পেতে গেলে সেখানেও টাকা, পদ আর পদবি বুঝে টাকার খেলা। প্রমোশন যোগ্যতা অনুযায়ী না হয়ে তেল মর্দন, মানে ওই কে কত মানে মানিয়ে দিতে পারবে, বুঝলেন? তা সর্বাগ্রে এটা বন্ধ করতে হবে। সর্বাগ্রে নিয়োগ, বদলি, প্রমোশন বাণিজ্য বন্ধ করতে হবে। আরও ফর্মুলা আছে, এটা আগামীকাল আমি আবারও এক একটা করে দেব, তারপরে আপনার কাছে লিখিত আবেদনও দিয়ে যাব। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, সুখী হোক আঠারো কোটি জনগণ।